আসসালামু আলাইকুম। 2024 সালের বার্ষিক পরীক্ষার সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের সিলেবাস ও মানবন্টন আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। এই সিলেবাস এবং মানবন্টনের উপর ভিত্তি করে তোমাদের সামনের বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। সো আমরা সিলেবাসটা ডিরেক্ট দেখে নেই। প্রথম অধ্যায় সম্পূর্ণ 1 থেকে 13 পৃষ্ঠা, দ্বিতীয় অধ্যায় সাওম ও জাকাত 40 থেকে 53 পৃষ্ঠা, তৃতীয় অধ্যায় সূরা আন নাসার, আল কাফিরুন, আল আসার, মুনাজাতমূলক হাদিস 66 থেকে 74, আবার 83 থেকে, এখানে ভুল লিখেছে 83 থেকে তো 83 হবে না, আর একটু হতে পারে। তোমরা জাস্ট টপিকটা মনে রাখো, তাইলেই হবে। তারপর হচ্ছে চতুর্থ অধ্যায় সম্পূর্ণ দেওয়া দিছে 84 থেকে 112 পৃষ্ঠা। পঞ্চম অধ্যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা 113 থেকে 117 পৃষ্ঠা পর্যন্ত, 120 থেকে 125 পর্যন্ত। ষষ্ঠ অধ্যায় হচ্ছে সম্পূর্ণ 127 থেকে 131 পৃষ্ঠা। মূল্যায়ন কাঠামো, শিক্ষণকালীন হচ্ছে 30%, সামষ্টিক হচ্ছে 70%। অর্থাৎ তোমাদের মূল্যায়ন কীভাবে হবে? সামষ্টিকে তোমাদের পরীক্ষা হবে 100 মার্কে, এই 100-র মধ্যে যে যত পাবে সেই মার্কসকে তারা 70%-এ কনভার্ট করবে এবং সেটা অনুযায়ী তোমাদের result প্রকাশ করা হবে। এখানে আমরা সামষ্টিক মূল্যায়নগুলো দেখি। পূর্ণ নম্বর হচ্ছে 100 মার্ক। সামষ্টিক মূল্যায়নে তোমাদের এমসিকিউ থাকছে 15টি, 15 মার্কের, এক কথায় উত্তর থাকছে 10টি, 10 মার্কের, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকছে 5টি, 5টির মধ্যে 5টির দিতে হবে, 5 5 25 মার্ক। তারপর রচনামূলক থাকছে দৃশ্যপটবিহীন, দৃশ্যপট সহ দুইটাই থাকবে, 8টি থেকে 5টি তোমাকে উত্তর দিতে হবে, 5টি দিতে হবে, 5 দশা 50। এখানে হচ্ছে 3 ঘন্টা সময়ের পরীক্ষা 100 মার্কের। সো রচনামূলক সব কিছু বুঝলে তোমরা রচনামূলক কোয়েশ্চেনটা না বুঝতে পারো। সো এই ক্ষেত্রে আমরা তোমাকে নমুনাটা দেখিয়ে দিব, সময় ধৈর্য ধরো। তার আগে আমরা আগে শিক্ষণকালীন মূল্যায়নটা দেখে নিই। শিক্ষণকালীন মূল্যায়ন হচ্ছে তোমাদের, দাঁড়া দাঁড়া, হ্যাঁ এটা অ্যাসাইনমেন্ট, এখানে হচ্ছে 10 মার্ক তোমার ব্যবহারিক অ্যাসাইনমেন্টের উপরে। তারপর শ্রেণীর কাজ, তোমাদের বিভিন্ন ফ্লো চার্ট অঙ্কন, মানে শ্রেণীতে যে কাজগুলো থাকে দলগত এগুলা, আবার ব্যবহারিক কাজে মানে অনুশীলনে এগুলা থাকছে আবার 10 মার্ক। এগুলো মূলত তোমার ক্লাসের যে নমুনা দেখো, এখানে নমুনা দেওয়া দিছে, এই ক্লাসের যে বইয়ে যেগুলো থাকবে নমুনা প্রশ্ন, এগুলো তোমাদের ক্লাসে টেস্ট করানো হবে এবং সেটার উপর ভিত্তি করে তোমাকে 30 মার্ক দেওয়া হবে। এখন আসি আমরা রচনামূলক, এটা একটা নমুনা প্রশ্ন, আমরা জাস্ট রচনামূলক অংশটুকু দেখে নেই। এটা তো অনেকের মানে কি থাকতে পারে, হ্যাঁ হ্যাঁ এটা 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 দেখো, এখানে কিন্তু 5 10 50, 8টা প্রশ্ন থাকবে, 8টাতে তুমি 5টা দিতে হবে তোমাদেরকে। কিভাবে দিবা দেখো, দেখো প্রশ্নের ধরনটা কীরকম হবে। এই দেখো, প্রথম প্রশ্নটা কিন্তু তোমার চারপাশে পরিবেশ ও সৃষ্টজীব থেকে আল্লাহর অস্তিত্ব একত্ববাদের, এটা জাস্ট একটা কোয়েশ্চেন আসছে না, এই একটা থেকে 10 মার্ক, এটা হচ্ছে দৃশ্য, এটা হচ্ছে 10 মার্ক থাকছে একটা থেকে। তারপর আবার আরেকটা দেখো, 1 + 9, মানে এখানে দুইটা পার্ট থাকবে, প্রথম পার্টের মান 1, দ্বিতীয় পার্টের মান 9। তারপর হচ্ছে 5 নম্বর একটা তোমরা দেখো যে প্রথম পার্টেরটা হচ্ছে 3 মার্কের, দ্বিতীয় পার্টেরটা হচ্ছে 7 মার্কের, এইভাবে হচ্ছে 10। সো আমি তোমাদেরকে বলবো যে এখানে আবার দেখো 4 + 6, 3 + 7, সো যে কোনোভাবে কিন্তু কোয়েশ্চেন তারা করতে পারে 10 মার্কটা মিলানোর জন্য। সো তোমাদের করণীয় থাকবে তোমরা যে সিলেবাসটা তোমাদেরকে দেওয়া হয়েছে, এই সিলেবাসটা তোমরা বুঝে বুঝে একদম A to Z ভালোভাবে পড়বা, তাহলে যেভাবে কোয়েশ্চেন আসুক না কেন তুমি অবশ্যই আনসার দিতে পারবা। আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবা তোমাদের ফ্রেন্ডসদের কাছে, যেন তারাও এই বিষয়টি সম্পর্কে অবগত থাকতে পারে। সো আজকের মতো এ পর্যন্তই। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফিজ। আল্লাহ।